ভাই সাহেব দেখতে পাচ্ছ নি কুয়াশা কি পরিমাণে পড়ে আছে, দেখছো নি? এই দেখো ভিউটা খুব দারুণ লাগছে। এই ভিউটা দেখার জন্য আমি আজকে সকাল সকাল রেল রাস্তার উপরে আসলাম, যেটা এই দেখো ভিউটা খুব দেখতে পাচ্ছ আইফোনের কোয়ালিটি ভিডিও কিন্তু গাইস, আজকে ফার্স্ট টাইম আইফোন দিয়ে ভিডিও করছি, যেটা দেখতেই পাচ্ছ। আর এখন Hello guys, welcome back to my YouTube channel. আর এখন সময় সকাল বাজে সকাল নয়টা, এইমাত্র আজকে ব্লগটা কন্টিনিউ করছি, যেটা দেখতে পাচ্ছ। আর আজকে অনেকটাই সকালে ব্লগটা কন্টিনিউ করছি যেটা। আর এখন দেখতে পাচ্ছ কোথায় আছি, এখন আছি রেল রাস্তার উপরে। কারণ হয়েছে আজকে সকাল সকাল আনার কারণ হয়েছে তোমাদেরকে এখন দেখাচ্ছি। এই দেখো রেল রাস্তার উপরে এসেছি, কারণ সকাল সকাল এই দেখো চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা পড়ে আছে হালকা হালকা করে। এখন দেখা যাচ্ছে না, আরো সকালে ছিল আরো বেশি ছিল, এখন একটু কমে গেছে, কারণ এখন তো নয়টা বাজছে তার জন্য। এটা তো দেখা যাচ্ছে দূর দূরান্ত কুয়াশা এখন অব্দি দেখা যাচ্ছে ভাইসাব। বেশি দিনও নাই দুর্গাপূজা, আর দুই সপ্তাহের মতন আছে যেটা মতন আছে যেটা মনে হয় আর পনেরো দিনের মতো আছে দুর্গাপূজা যেটা। ভাইসাব দুর্গাপূজা এসে বললো এখন এখন অব্দি শপিংই করছি না দুর্গাপূজা, যেটা এখন অব্দি শপিংই করছি না গাইস, দুর্গাপূজা এসে পড়ছে। আর করবো এই কয়েকদিনের মধ্যে শপিং করতে যাবো, তোমাদেরকেও দেখামো যেটা কি কি কিনি কি না দুর্গাপূজার সময় যেটা ড্রেস। আর দেখতে থাকো আজকে পুরোটা ব্লগ ভিডিও, আজকে ব্লগটার মধ্যে কি হয় গাইস। আর আমি একই এসেছি রেল রাস্তার উপরে, আর ওইখানে গিয়ে যাচ্ছি, ওই সামনে সামনে গিয়ে তোমাদেরকে ভালো করে ফক দিয়ে দেখামো সকাল সকাল কি দারুণ করে ফক দিয়ে পড়তেছে জানো ভাই সাহেব। আর আজকে মনে ফার্স্ট টাইম শুরু হয়ে গেছে, এখন থেকে এরকম ভাবে ফক পড়বে যেটা মনে হয়। এই দেখো ফক পড়তেছে যেটা। আর এখন আমি রেল রাস্তার উপরে, আর আজকে অনেকদিন পরে কিন্তু এই রেল রাস্তার উপরে এসেছি আমি, যেটা দেখতে পাচ্ছ এখন যাচ্ছি এখানে হেঁটে। আর সকাল সকাল এসেছি তার কারণেই, কারণ কুয়াশা পড়ছে। আর উপর থেকে উপর আমাদের এদিকে উপর বলতে রেল রাস্তাটাই, কারণ অনেকটাই উঁচু, এখান থেকে দেখতে ফগ দিয়ে খুবই দারুণ লাগবে, তার জন্য ভাবলাম তোমাদেরকেও দেখাই ফগ দিয়ে উপর থেকে, রেল রাস্তার উপর থেকে। তার কারণে আমি একই এসে বলছি রেল রাস্তার উপরে তোমাদেরকে দেখানোর জন্য গাইস। আর এখন সামনে গিয়ে ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে ফগ দিয়ে ভাইসাব। আর দুর্গাপূজা এসে পড়ছে ভাইসাব, উফ কি এক্সাইটমেন্ট যাবেন দুর্গাপূজার জন্য যেটা। আর কয়েকদিন পরে শপিং টপিংও করবো, যেটা দেখতে পারবে। আর ও ভাই সাহেব কি দারুণ দেখা যাচ্ছে জানো সামনে ভিউটা, উফ কি বলবো, এরকম লাগছে পাহাড়ে এসে পড়েছি পাহাড়ে, এরকম দারুণ লাগতেছে। এখন দেখাচ্ছি তোমাদেরকে ভাই সাহেব, দূর দূরান্ত দেখা হয়ে যাচ্ছে না, এরকম কুয়াশা পড়ে আছে আজকে। এ দেখো এ দেখো ও ভাই সাহেব, ও ভাই সাহেব দেখতে পাচ্ছ নি কুয়াশা কি পরিমাণে পড়ে আছে, দেখছো নি? এবং এই পাশেও দেখো কুয়াশা পড়ে আছে, দেখতে পাচ্ছ নি কুয়াশা ভাই সাহেব, উফ কি লাগছে দেখতে পাচ্ছ নি ভিউটা, দেখতে কি দারুণ লাগতেছে না সকাল সকাল ভিউটা। আর ওইখানে আগুন দিয়েছে তার জন্য এটি ধুমা, নাহলে দূর দূরান্ত দেখো, এ দেখো এ দেখো এ দূরে দেখো, এ দেখো দূরে দেখা হয়ে যাচ্ছে না কুয়াশার জন্য, দেখতে পাচ্ছ নি?
কিছু দেখাই যাচ্ছে না, এরকম কুয়াশা পড়েছে ভাই সাহেব। এবং এই পাশেও দেখো কি পরিমাণে কুয়াশা পড়ে আছে আজকে, এবং ওই পাশে দেখো, দেখছো নি ভাই সাহেব। আর এই এটা আর কি বলবো, এটা তো আরো দারুণ লাগছে, কারণ ধান ক্ষেতের জন্য আরো দারুণ লাগতেছে যেটা এই দেখতে পাচ্ছ। ও ভিউটা খুব দারুণ লাগছে, এই ভিউটা দেখার জন্য আমি আজকে সকাল সকাল রেল রাস্তার উপরে আসলাম, যেটা এই দেখো ভিউটা খুব দারুণই আছে আজকে সকালের, কুয়াশা পড়ে আছে হালকা হালকা করে ভাই সাহেব দেখছো। এখন অব্দি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও, ধামাকাদার ব্লগ আসতে চলেছে পূজার এবং মহালয়ার যেটা গাইস গাইস। আর এখন বাড়ির মধ্যে চলে যাবো, আজকে পরীক্ষা আছে এবং গতকালকে এ কয়েকটা দিন সাতাশ তারিখ অব্দি আমাদের পরীক্ষা আছে, যেটা ক্লাস টুয়েলভের পরীক্ষা। আর আজকে হচ্ছে হিস্টোরি পরীক্ষা গাইস, আর হিস্টোরি পরীক্ষা দিতে যাবো দুইটার সময় আমাদের পরীক্ষা, তার আগে ভিডিওটা করে নিচ্ছি, কারণ পরে তো সময় পাবো না তার লেগা গাইস। আর দেখো এখানেও কুয়াশা দেখা যাচ্ছে, এই দেখো দূর দূরান্ত কুয়াশা আর কুয়াশা দেখা যাচ্ছে, এবং ওইখানে এই দেখো দেখতে পাচ্ছ ভাই সাহেব, খুব দারুণ লাগছে না ভিউটা দেখতে এখান থেকে। এ দেখো খুব দারুণ লাগছে ভাই সাহেব, দেখছো এই দেখো ওই দেখো। তার জন্য রেল রাস্তার উপরে এসেছি, কারণ এখান থেকে দারুণ ভিউ দেখা যাবে। আর ফাইনালি এইমাত্র এখন রেল রাস্তার উপর থেকে এখন এসে পড়েছি এই জায়গাটার মধ্যে, যেটা দেখতে পাচ্ছি যে জায়গা, তার জন্য এই জায়গাটার মধ্যে এসেছি ভিউটা দেখার জন্য। এই দেখো সামনে ভাই সাহেব, দেখতে কি দারুণ লাগছে না ধান ক্ষেত্রে, এবং এই দেখো উপরে কুয়াশাটি দেখছো নি কি দারুণ হয়ে আছে। আর আমার সাইকেলটাকে নিয়ে এসেছি এসেছি যেটা দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বৃষ্টি পড়ছে এক দুই ফোঁটা করে, তারপরে এসেছি ভিডিও করতে গাইস। এই দেখো কুয়াশাটা কি দারুণ লাগছে না, দারুণ লাগছে না। এই দেখো এই দেখো এই দেখো কুয়াশাটা দেখা যাচ্ছে না, এই দেখো ভাই সাহেব ধান ক্ষেত্রে, এবং এই কুয়াশাটা খুব দারুণ লাগছে দেখতে যেটা। আর এখন বাড়ির মধ্যে চলে যাবো, যেটা তোমাদেরকে তো দেখাচ্ছি সকালবেলা কিভাবে কুয়াশা পড়তেছে আজকে যেটা। আর এখন বাড়ির মধ্যে চলে যাবো, আর দেখতে হবে আজকে পুরোটা ব্লগ ভিডিও, আজকে ব্লগটার মধ্যে কি কি হয় গাছ যেটা। আর তারপরে ফাইনালি এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে বললাম যেটা দেখতে পাচ্ছ। আর এখন স্নান টান করে ফুল টু রেডি এসে, কারণ এখন বাজতে সময় দেড়টা, তারপরে এখন রেডি রেডি হয়ে আসে না, তারপরে আমাকে স্কুলের মধ্যে, কারণ তো আজকে তো পরীক্ষা আছে তার জন্য। আর এখন রেডি হবো, রেডি হয়ে তারপরে স্কুলের মধ্যে যাবো গাছ যেটা।
A few moments later.
R finally যেটা দেখতে পাচ্ছ এইমাত্র স্কুলের মধ্যে এসে বললাম, আর তারপরে পরীক্ষা দিয়ে এসেছি যেটা দেখতে পাচ্ছ, পরীক্ষা টরীক্ষা দিয়ে এসে তারপরে এখন বাইরে গেছি রুমের থেকে যেটা স্কুলের বাইরে। আর তারপরে এখন ভিডিও করে নিচ্ছি যেটা দেখতে পাচ্ছ। আর ভিডিওটা করে নিচ্ছি আমার একজন বন্ধুর আইফোন দিয়ে, যেটা আইফোন থার্টিন, এই বন্ধুর মোবাইল দিয়ে ভিডিও করে নিচ্ছি যেটা দেখতে পাচ্ছ। আইফোনের কোয়ালিটি ভিডিও কিন্তু গাইস আজকে ফার্স্ট টাইম আইফোন দিয়ে ভিডিও করছি যেটা দেখতেই পাচ্ছ। আর এখন পরীক্ষা শেষ, তারপরে বাড়ির মধ্যে চলে যাবো।
Ten minutes later.
আর ফাইনালি এইমাত্র এখন বাড়ির মধ্যে এসে বললাম যেটা দেখতে পাচ্ছ। তাহলে আজকে ভিডিওটা এতটুকু, কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে। যদি এরকম ভিডিও আমার চ্যানেলে দেখতে যাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মিলতে নেক্সট ব্লগ মে, তব তক কে লিয়ে বাই।